সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ হয়ে পড়লেন, জীবনের শেষ পর্যায়ে যখন এসে গেলেন, বুঝলেন তিনি আর বেশি দিন পৃথিবীতে থাকতে পারবেন না। মহান আল্লাহর নজরে তিনি পড়ে গেছেন। পরিবারের সবাই চিকিৎসা করার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু জানিয়ে দিলেন যে আমি আল্লাহর নজরে পড়ে গেছি, অর্থাৎ মহান আল্লাহ আমাকে আর জমিনে রাখতে চান না, আমি আর বেশি দিন তোমাদের মাঝে থাকব না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে অন্তিম সময়ে চিন্তা করলেন যে আমি চলে গেলে মুসলিম উম্মার অভিভাবক কে হবে, কে খলিফা হবে? একজনকে তো খলিফা, একজনকে তো অভিভাবক বানিয়ে যেতে হবে, না হয় এই মুসলিম জাতিকে কে নেতৃত্ব দেবে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার আলোচনা আজকের খুতবায় এসেছে, ওমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা বানানোর জন্য সমস্ত বড় বড় সাহাবাদের কাছে পরামর্শ চাইলেন যে আমি মনে হয় আর তোমাদের মাঝে বেশি দিন থাকব না, আমার পরে তোমাদেরকে একজন যোগ্য অভিভাবক খলিফা যদি আমি দিয়ে যেতে পারি, তাহলে আমি ইন্তেকাল করেও শান্তি পাব। সাহাবা, বড় বড় সাহাবাদের সাথে আলোচনা করলেন, সবাই মত দিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু হবে আপনার পরবর্তী খলিফা। কয়েকজন সাহাবা একটু আপত্তি দেখালেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু খুব কঠোর হৃদয়ের, তিনি খুব তেজি, শুধু এই বিষয়টা উত্থাপন করেছেন। সিদ্দিক আকবর বললেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু কঠোর ছিলেন আমার নম্রতার কারণে, আমি নম্রভদ্র ছিলাম বলে ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক জায়গায় কঠোরতা দেখিয়েছেন ইসলামের স্বার্থে। তিনি ক্ষমতা পেলে নম্র হয়ে যাবেন, শান্তপ্রিয় হয়ে যাবেন। এরপরেই উসমান রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচন করার জন্য একটি চিঠি লিখলেন। সেই চিঠিটা মসজিদে নববীতে জুমার দিন সবাইকে পড়ে শোনানো হলো। সবাই এক বাক্যে ওমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচিত করল। সবার সম্মতিতে, সবার স্বীকৃতিতে, সবার অনুমতিতে ওমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচিত হল। এর আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন প্রস্তাব দিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যে আমার পরে আপনাকে খেলাফতের দায়িত্ব নিতে হবে, ওমর রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, আমি এই খেলাফতের উপযুক্ত নই, আমি পারবো না এই খেলাফতের দায়িত্ব নিতে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, তুমি খেলাফত না চাইলেও খেলাফত তোমাকে চাচ্ছে, ইসলামের স্বার্থে তোমাকে খেলাফত নিতে হবে। সবার জোরাজুরিতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর এই ধরনের নসিহতের ভিত্তিতে তিনি অবশেষে রাজি হলেন। যেদিন তিনি সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে খুতবা দিতে উঠলেন, সেদিন তিনি ঘোষণা করলেন, ইন্নী খাদিমুন লি উম্মতি, আমি এই উম্মতের খাদেম। লাস্তু সাইয়্যিদাহুম, আমি এই উম্মতের কোনো সর্দার নই, আমি নেতা নই, আমি উম্মতের খাদেম, গোলাম, আমি একজন সেবক। তিনি আরো বলেছেন, ইন্না বাইতাল মালে লাইসা লি, বাইতুল মালের সম্পদ আমার কোনো ব্যক্তিগত সম্পদ নয়। ওয়ালাকিন্নাহু লি উম্মতি, এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদির সম্পদ। উচ্চ স্বরে বলুন সুবহান। বাইতুল মাল রাষ্ট্রীয় সম্পদ, এগুলো আমার ব্যক্তিগত কোনো সম্পদ নয়, এগুলো উম্মতের সম্পদ, তাদের জন্য এগুলো ব্যয় হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন খলিফা হওয়ার পরে জনগণের উদ্দেশ্যে নসিহত করার জন্য, খুতবা দেওয়ার জন্য মিম্বরে উঠলেন, ওনার গায়ে যে জামা ছিল সেই জামার মধ্যে 12টা তালি ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহুর এই তালিযুক্ত জামা দেখে আমাদের অনেক সময় লজ্জা লাগতো, কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহুর লজ্জা লাগতো না। অনেকে প্রশ্ন করেছেন যে আপনি খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে আপনি দিন রাত এত শ্রম দিচ্ছেন, কঠোর পরিশ্রম করতেছেন, রাজ্যের মহান দায়িত্ব পালন করতেছেন, আপনি নিম্নমানের জৈতুন তেল, আটা রুটি খেয়ে খেয়ে আপনার শরীরকে শুকনা করে ফেলেছেন, জীর্ণ শীর্ণ করে ফেলেছেন। আপনি তো চাইলে উত্তম খাবার খেতে পারেন, ভালো খাবার খেতে পারেন। তিনি জবাব দিলেন, আমি আমার এই রাজ্যের মধ্যে এতিম রেখে, মিসকিন রেখে, অভাবী রেখে, বিধবা রেখে, ফকির মিসকিনদের রেখে কিভাবে আমি ভালো খাবার খেতে পারি? তাদের না দিয়ে আমিও খলিফাতুল মুসলিমিন কিভাবে এই ধরনের ভালো খাবার খেতে পারি? তাদের স্বার্থে তিনি এইরকম দীনহীন জীবন যাপন করেছেন। দৈনিক 2 দেরহাম বায়তুল মাল থেকে তিনি নিজের খরচের জন্য নিতেন। তাও তিনি আগে বায়তুল মাল থেকে কোনো সম্পদ, কোনো টাকা পয়সা নিতেন না। সাহাবারা অনেক জোরাজুরি করেছেন, অনেক আবদার করেছেন, আপনার সময়, শ্রম, মেধা সব কিছু রাষ্ট্রের জন্য দিচ্ছেন, আপনি হকদার, আপনি নেবেন না কেন? সবার অনুরোধে শুধুমাত্র 2 দেরহাম প্রতিদিন তিনি খরচ নিতেন, মাসে 60 দেরহাম নিতেন। পাশাপাশি তিনি খেজুরের বাগান করতেন, ওটের পাল ছিল, কাঠ বিক্রি ছিল, পাশাপাশি অন্য কিছু উপার্জন দিয়ে তিনি পরিবারের ভরণ পোষণ করতেন এবং নিজের থেকেও প্রজাদের অনেক সাহায্য সহযোগিতা করতেন। এই রকম দীনহীনভাবে তিনি জীবন যাপন করেছেন। এমন মুত্তাকি ছিলেন, পরহেজগার ছিলেন যে খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে তিনি অতীব সাধারণ জীবনযাপন করতেন। রাজ্যের মধ্যে কোনো গভর্নর যদি বিলাসিতা জীবনযাপন করতেন, তাকে তার পদ থেকে তিনি বরখাস্ত করে দিতেন। তিনি রাজ্যের গরিব, বিধবা, এতিম, মিসকিন, অসহায় মানুষের অবস্থা স্বচক্ষে দেখার জন্য ছদ্মবেশ ধারণ করে রাতের অন্ধকারে ঘুরে ঘুরে তাদের ঘরগুলো দেখতেন। কোন ঘরে কোন বিধবা কীরকম আছে, কোন ঘরে কোন এতিম মিসকিন কিভাবে রাত তাদের যাচ্ছে, কোন ঘরে কোন ফকির মিসকিনের অভাবে কষ্টে দিন যাচ্ছে। তিনি এই সমস্ত দুর্বল প্রজাদের অবস্থা নিজের চোখে দেখার জন্য ছদ্মবেশ ধারণ করে রাতে তাদের ঘরে ঘরে নিজের চোখকে দেখতেন। আরও দেখতেন রাষ্ট্রের মধ্যে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা কী রকম জীবনযাপন করতেছেন, তারা রাজ্যের কতটুকু যথাযথ দায়িত্ব পালন করতেছেন। তিনি ওই দুইটা বিষয় দেখতেন, একটা গরিব মিসকিন অসহায় বিধবা এতিম এদের অবস্থা দেখতেন, আর একটা হচ্ছে যারা ক্ষমতায় আছেন তাদেরকে দেখার।